ফজরের নামাজ কাজা না করার সহজ উপায় কি? তো আসুন জেনে নিই আজকে আমরা হাদিস দ্বারা ইনশাআল্লাহ। আমাদের মধ্যে কে আছে যে গত এক মাস বা এক বছর একবারও ফজর নামাজ কাজা করেননি? পরীক্ষার ক্লান্তি, অফিসের কাজ দেরি করে ঘরে ফেরা বা গভীর ঘুমের কারণে সময় মতো না ওঠা, এমন কোনো না কোনো অজুহাত আমাদের থাকেই। কিন্তু এই সামান্য ঘুমের কাছে হেরে গিয়ে আমরা দিনের সবচেয়ে বরকতময় সময়টি হারিয়ে ফেলি। ফজরের নামাজ সবচেয়ে বেশি কাজা হলে এর মাহাত্ম্য অতুলনীয়। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফজরের শপথ ফজরের, সূরা ফজর আয়াত এক। অন্য অন্য বলা হয়েছে, নিশ্চয় ফজরের নামাজে কোরআন পাঠ ফেরেশতাগণের সরাসরি সাক্ষাৎ হয়, সূরা ইসরা আয়াত আটাত্তর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে মহান আল্লাহর জিম্মায় চলে গেল। সহিহ মুসলিম হাদিস ছয়শো সাতান্ন। ফজর শুধু দিনের শুরু নয়, বরং মহান আল্লাহ নিরাপত্তার চুক্তিতে প্রবেশের বিশেষ সুযোগ। তাই আসুন ফজর কাজা না করাই কিছু সহজ কার্যকর কৌশল জেনে নিই। ঘুম নিদ্রার চক্র। চিকিৎসা বিজ্ঞান অনুসারে একটি পূর্ণ স্লিপ সাইকেল বা নিদ্রা চক্রের গড় সময় নয় নব্বই থেকে একশো বিশ মিনিট। সুস্থ থাকতে প্রতি চব্বিশ ঘন্টা চার ছয়টি স্লিপ সাইকেল সম্পূর্ণ করা প্রয়োজন, অর্থাৎ কমপক্ষে ছয় ঘন্টা ঘুম। যদি রাত দশটার মধ্যে ঘুমাতে যান তবে ভোর চার পাঁচটা জেগে ফজর আদায় করা সহজ হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশা এশার নামাজের পর দ্রুত ঘুমিয়ে যেতেন এবং ফজরের সময় সময় মতো জাগতেন। সহিহ বুখারী হাদিস নম্বর এগারোশো পঁয়ষট্টি। অ্যালার্ম ও five second rule. Alarm set করা ফজরের জন্য সময় তো ওঠার সহজ উপায়, কিন্তু অনেকেই অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েন। এই সমস্যার সমাধান মনোবিজ্ঞানী মেল রবিন্স প্রস্তাব করেছে যে five second rule, the five second rule, New York survey books. পরিবার বা বন্ধুত্ব সহায়তা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ সেই ব্যক্তির প্রতি দয়া করে যে রাতে উঠে নামাজ পড়ে এবং স্ত্রীকে জাগায়। যদি স্ত্রী না উঠে তবে মুখে পানি ছিটিয়ে দেয়। সুনানে আবু দাউদ হাদিস নম্বর তিনশো আট। সহিহ মুসলিম হাদিস দ্বারা ছয়শো সাতান্নতে পরিবার বা বন্ধু একে অপরকে ফজরের জন্য জাগানো শুধু কৌশল নয়, এটি সুন্নাহ। এটি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে হতে পারে। ফজরের সময় মতো ওঠার কার্যের কৌশল। নিয়মিত ঘুমের সময় রাতে নির্দিষ্ট সময়ে ঘুমাতে যান। কায়দি ইসাসিন দো for the day and tight.
Alarm, a five second rule. Alarm বাজার সঙ্গে সঙ্গে পাঁচ সেকেন্ডের মধ্যে উঠে পড়ুন। পরিবার বা বন্ধুরা সহায়তা, পরিবারের কাউকে বা বন্ধুকে জাগানোর দায়িত্ব দিন। হালকা খাবার, রাতে ভারী খাবার এড়িয়ে হালকা খান। ঘুমের পরিবেশ, ঘরে আলো, তাপমাত্রা ও বিছানা আরামদায়ক রাখুন। আন্তরিক নিয়ত, ফজরের জন্য মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হও। পাক পবিত্রতা, রাতে গোসল ফরজ হলেও তৎক্ষণাৎ গোসল করে নিন, যাতে অলসতায় ফজর কাজা না হয়। নিজেকে পুরস্কারিত করা, নামাজ আদায়ের পর ছোট পুরস্কার যেমন পছন্দের খাবার নিদ্রা করুন। ফজরে আত্মাধিক ও তাৎপর্য, ভোরের নিস্তব্ধ সময়ে যখন দুনিয়া ঘুমে আচ্ছন্ন ও তখন মহান আল্লাহর সামনে দাঁড়ানোর প্রশান্তি অতুলনীয়। ফজরের শুধু শৃঙ্খলা পাঠ নয়, বরং মহান আল্লাহর নিয়ামত একটি বিশেষ অংশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা অন্ধকারে মসজিদে যায় তাদের কিয়ামতের দিন পূর্ণ আলো দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয়শো সাতান্ন। দুনিয়ার অন্ধকারে টর্চা লাইট খুঁজি আর আখিরাতে পূর্ণ আলো প্রতিশ্রুতি, এর চেয়ে বড় প্রাপ্তি কি হতে পারে? ফজরে শুধু দিনকে শৃঙ্খলাবদ্ধ করেন না, আখিরাতে আলো ভরিয়ে দেয়। ফজরের কাজা হলে আমরা একটি নামাজ নয়, একটি বিশাল নিয়ামত হারাই। ফজরের নামাজ কাজা না করতে আমাদের আধুনিক কৌশল যেমন ফাইভ সেকেন্ড রুল, সুন্নাহ অনুযায়ী সময় মতো ঘুম, পরিবারের সহযোগিতা ও আন্তরিক নিয়ত গ্রহণ করতে হবে। নিয়মিত ফজর আমাদের জীবনকে শৃঙ্খলাপূর্ণ, আত্মাকে প্রশান্ত ও আখিরাতে মহান আল্লাহ নূরের প্রতিশ্রুতি বয়ে আনবে। মহান আল্লাহ আমাদের সবাইকে সময় মতো ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করুক।